বগুড়া, সে বগুড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে বিএনপি ত্যাগী ও জননন্দিত নেতাদের বিরুদ্ধে ব্যাপক মিথ্যাচার করেছেন হাফিজুর রহমান নামের ব্যক্তি। মিথ্যাচার করে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি ও দলের সিনিয়র নেতাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করেছে। আমরা ওই মিথ্যাচার করা সংবাদ সম্মেলনে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। হাফিজুর রহমান নামের ব্যক্তি নিজেকে নন্দী উপজেলা 1 নম্বর বুড়ইল ইউনিয়ন বিএনপির 7 নম্বর ওয়ার্ডের সহসভাপতি উল্লেখ সংবাদ সম্মেলন করলেও তিনি ওই পদের কেউ নন। আমার জানা মতে হাজারকি মৌজার দুটি সরকারি খাস পুকুর দখলকে কেন্দ্র করে মোহাম্মদ গোলাম রব্বানী ও হাফিজুর রহমান স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজনের উপর নির্যাতন ও অত্যাচার করে এবং জীবননাশের হুমকি দেয়। সন্ত্রাসী কায়দায় একাধিকবার পুকুর দখলের চেষ্টা করেছে তারা। উক্ত খাস সরকারি দুটি পুকুর দখল করার জন্য গোলাম রব্বানী ও হাফিজুর রহমান আমাকে বিভিন্ন লোভনীয় প্রস্তাব দেয়, কিন্তু আমি ওই প্রস্তাবে রাজি না হয়ে তাদেরকে আইনের মাধ্যমে সমাধানের কথা বলি। কিন্তু ওনাদের কথা হচ্ছে, আপনি বিএনপির সভাপতি হিসেবে প্রভাব খাটিয়ে পুকুর দুটি দখল করে দেন, তার বিনিময়ে আপনাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। কিন্তু আমি তাদের দেওয়া প্রস্তাব প্রত্যাখ্যান করি এবং বলি, দলের নাম ব্যবহার করে কোনো অসামাজিক কাজ আমার দ্বারা সম্ভব নয়। দলের ক্ষতি হবে এমন কোনো কাজ আমি করতে পারবো না। যেহেতু গোলাম রব্বানী ও হাফিজুর রহমান মোটা অঙ্কের টাকা নিয়েছে এই পুকুরগুলো দখল করে দিবে বলে এই মর্মে। যখন তারা পুকুর দখল করতে ব্যর্থ হয়, তখন তারা মরিয়া হয়ে ওঠে এবং দলের নাম ব্যবহার করে বিভিন্ন মাধ্যমে পুকুর দখল করার চেষ্টা করে। এক পর্যায়ে থানায় ওই পুকুর বিষয়ে অভিযোগ যায়। সেখানে কোনো সুরাহা না হওয়ায় থানা অভিযোগটি কোর্টে পাঠিয়ে দেয়, যার মামলা নম্বর 67/2024 এবং ওই মামলার 5 নম্বর সাক্ষী হিসেবে হাফিজুরের নাম আছে। আমি যতটুকু জানি, ওই মামলাটি কোর্টে খারিজ হয়ে যায়। তখন তারা নিরুপায় হয়ে হিন্দু সম্প্রদায়ের উপর হিংসার বশীভূত হয়ে হাফিজুর কোর্টে একটি ব্যক্তিগত মামলা দায়ের করে, যেটি ছিল প্রায় 13 মাস আগের ঘটনা। এখন বাদী হাফিজুরের মামলায় সাক্ষীদের নাকি আমি সাক্ষ্য দিতে নিষেধ করি এবং অর্থ নেওয়ার কথা বলে। তা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। কারণ হাফিজুর নিজেই বলেছেন তার ধারণা। শুধুমাত্র ধারণা করে মিথ্যাচারের মাধ্যমে বিএনপি এবং দলের নেতাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করেছে মাত্র। সংবাদ সম্মেলনে হাফিজুর রহমান মোশাররফের ভগ্নপতি কথাটি উল্লেখ করেছেন। এই কথার প্রেক্ষিতে বোঝা যায় অভিযোগটি সম্পূর্ণ পরিকল্পিত, বানানো এবং উদ্দেশ্য প্রণোদিত। কারণ আমার নাম ও পদবি আছে। আমি নন্দীগ্রাম উপজেলা বিএনপির সভাপতি ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক।